স্ত্রী যদি হাইজের অবস্থায় থাকে, অর্থাৎ কোনো স্ত্রী যদি মাসিক হয় বা পিরিয়ড হয়, তাহলে ওইখানে স্বামীকে সতর্ক থাকতে হবে যাতে আপনারা মিলনে না চলে যান। স্ত্রী যদি হায়েজ অবস্থায় থাকে আর কোনো স্বামী যদি স্ত্রীর সঙ্গে মিলনে চলে যায়, কাজটা করে দেয়, তাহলে ভুলবশত কেউ কেউ বলেছেন তওবা করবেন, আর হাদিসে আছে তাকে কাফফারা দিতে হবে। কাফফারা, কাফফারা লাগবে। তার মানে কি স্বামী স্ত্রী কি মিলন করা যাবে না? না। ইহুদিরা মেয়েদের পিরিয়ড হলে ইহুদিরা কি করতো? ওই স্ত্রীকে বলতো, তুই ঘর থেকে বের হ, তুই এখন না পাক, তুই বাড়িতে ঢুকতে পাবি না কয়দিন পর্যন্ত, যতদিন না তুই ভালো না হবি ততদিন পর্যন্ত তুই এই বাড়িতে ঢুকতে পাবি না। তো ওরা কি করতো, ইহুদিরা ওই স্ত্রীরাকে কি করতো, একটা দূরে পারে রেখে চলে আসতো একটা ছোট ঝোপড়িতে, যে থাক ওখানে তুই, নিত না, ভালোবাসতো না। কিন্তু আল্লাহ বলছেন না, আমরা ওটা করব না। আনাস রাদিয়াল্লাহু বলছেন, তোমরা বিবির সঙ্গে ঘুমাবে, এক বিছানায় তোমরা ঘুমাবে, ইসনাউ কুল্লা শাই, তবে শুনে নাও, তোমার বিবির সঙ্গে ঘুমাবে ঠিকই, কিন্তু তোমরা মিলনটা করবে না, তোমরা আনন্দ ফুর্তি করবে, কিন্তু মেন জায়গা স্বামীর একটা সম্পর্ক গভীরতা আছে, এক কথায় তোমরা ওই কাজে লিপ্ত হবে না। তোমার স্বামী তোমার স্ত্রীকে পাশে নিবে, আনন্দ ফুর্তি করবে, গল্প করবে, সমস্ত কিছু তুমি করতে পাবে, ইল্লান নিকা, তবে তুমি মিলন ছাড়া সব কিছু তুমি করতে পাবে। মায়েশা বিবি বলেন, যে পানি পিতাম ফিরে সেই পানি আমি নবীকে দিতাম। মা আয়েশা বলছেন, আমি যখন হায়েজ মাসিক অবস্থায় থাকতাম ওই সময় আমার স্বামী আমাকে কেমন ভালোবাসতো শুনে লাও। মায়েশা বিবি বলে, যে পানি পিতাম ফিরে সেই পানি আমি নবীকে দিতাম, পিতাম যেখানে আমি মুখ লাগাইয়া নবীজি পিতেন সেইখানে মুখ দিয়া। আর যে হাড়ের গোশত লাগাইয়া দাঁত আমি ফিরে খাইতেন নবী নেকে জাত, আমার মুখের ঠাই ঠোঁট লাগাইয়া গোশত খাইতেন আপে খুশিতে ভরিয়া। নিহাল থাকিতাম আমি হায়েজের হালে, এই রকম করিতেন নবী নেকে নামে। তার মানে মায়েশা বলছেন, আল্লাহ রাসূল আমাকে এতটা ভালোবাসতেন, আমি যদি মাসিক অবস্থায়ও থাকতাম তাও আমি আল্লাহ রাসূলের উরু রাঙে আমি মাথা দিতাম, আর আমি কোরআন পড়তাম, আমি আমার স্বামী কোরআন তেলাওয়াত করতো, আমার মাথা আমার মা জাঙে উরু রাঙে জাং দিয়ে তিনি কোরআন তেলাওয়াত করতেন, আমি বসে থাকতাম, আমার সঙ্গে এতটা ভালো ব্যবহার করতেন। বিষ্ণু বলছেন, ইসনাউ কুল্লা শাই, তোমরা মিলন ব্যতীত তোমার স্ত্রীর সঙ্গে সব কিছু করতে পাবে, কিন্তু কোনো ছেলে যদি তার স্ত্রীর সঙ্গে, কোনো ভাই যদি তার স্ত্রীর সঙ্গে মিলন করে দেয়, তাহলে তাকে এক দিনার কিংবা অর্ধ দিনার দাম কাফফারা তাকে দিতে হবে। যদি কোনো ছেলে তার স্ত্রীর সঙ্গে এই মাসিকের হালাতে মিলন করে দেয়, তাহলে ওর শাস্তি কি? শাস্তি যে ওকে কাফফারা দিতে হবে অর্ধ দিনার, এক দিনার কিংবা অর্ধ দিনার। অর্ধ দিনার এক দিনারের দাম আজকাল বর্তমান জানেন কত? মিনিমাম যদি ক্যালকুলেশন করেন তো চোদ্দশো ষোলোশো টাকা হয়ে যাবে। তো এতটি ষোলোশো টাকা ওকে লাগবে। কেন? যে তুমি এই অপবিত্র অবস্থায় তোমার স্ত্রীর সঙ্গে তুমি এই কাজটা করেছো, চলবে না। তাহলে এটা একটা শাস্তি। তো ওই পনেরোশো টাকাটা কে নেবে? গরিবরাই নেবে। আমি এতগুলো আলোচনা করছি খালি গরিব গরিব, এই হলে গরিব, সে হলে গরিব, তো এত কিছু দিক আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। তাহলে এইগুলো জিনিসগুলো গরিবের হক, গরিবরা পাবে। আর এটা যদি জারি থাকে নিয়মগুলো, তাহলে দেখবেন গরিব আর গরিব রবে না, সবাই তিন বেলা ভালো করে আনন্দ ফুর্তি করে সেদিন কাটাতে পারবে। কিন্তু আমরা মুসলমান এগুলো আমরা ফলো করি না। গাছ থেকে পারি গরিবকে দিনা, যাকাত ফরজ হয়েছে দিনা, উসর হয়ে ফরজ হয়েছে দিনা, এত কিছু করি বলার এত কিছু আল্লাহ আমাদের দিয়েছেন, কিন্তু আমরা গরিবের হক আমরা আদায় করি না। এই জন্য আজকে আমাদের সমাজের এই হাল হয়েছে। আমি আর খুব লম্বা করছি না, তবে কথাটা হচ্ছে এটা হচ্ছে মসজিদের জালসা, উঠবেন না। আমি আপনার কাছে পনেরোটা মিনিট চেয়ে নিচ্ছি, ভাই বাপজি ছেলে হিসাবে এই যারা যে কটা লোক বসে আছেন, পনেরো মিনিট আমি আপনাকে বলছি বউঠা পালাবেন না, আমি বেশি নিব না। এদিকে যারা মেয়েরা আছেন আপনারাও খালারা বসেন, পনেরোটা মিনিট মসজিদ আবাদ করবেন। দেখেন এই মসজিদ আবাদ করতে গেলে আপনাকে নিজে আপনার অর্থ থেকে দিতে হবে। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাত মা কাসাব মা কাসাবতুম মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা, আমি যে তোমাদেরকে রিজিক দিয়েছি, এই রিজিক থেকে তোমরা আমার রাস্তায় খরচ করো, জমা করো। তাহলে আপনার, আপনি দিনে যদি তিনশো টাকা ইনকাম করেন, তাহলে ওই তিনশো টাকা থেকে কিছু বিশ টাকা হলেও পঞ্চাশ টাকা হলেও আপনাকে এই আল্লাহর রাস্তায় করতে হবে। তো আপনাদের এটা মসজিদ দেখলাম, মসজিদটা অনেক পুরাতন টাইপের লাগছে না, মসজিদ আল্লাহর ঘর, নামাজ পড়বেন আপনি, তাহলে মসজিদটাকে সবসময় সুন্দর সচ্ছল রাখতে হবে, যেন তেন করে করলে হবে না। তো অনেক টাকার প্রয়োজন আছে, তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা অনেক আমার আগের বক্তাকে দিয়েছেন, আমি মুসাফির হিসাবে মুসাফির হিসাবে আমি আপনাদের কাছে কিছু আবদার করব, কারণ আমিও মুসাফির হিসাবে, কারণ আবদার রাখি এই কারণে যে আল্লাহ রাসূল বলেছেন মুসাফিরের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, আল্লাহ তার দোয়াকে ফেরত দেন না। তো আপনি মায়ের জন্য দিবেন, আব্বার জন্য দিবেন, আপনার বিবির জন্য দিবেন, আপনার পরিবারের জন্য দিবেন। তো আল্লাহর হস্তে আমি মিনিমাম দশ পনেরোটা লোক যারা আছেন, এই কটা লোক আছেন মেয়ে তরফ থেকে যারা আছেন, আমি বিশটা লোক, পনেরো থেকে বিশটা লোকের কাছে আমি পাঁচশো টাকা করে টাকা নিব। হবে কি হবে না? দেখি ইনশাল্লাহ হবে। পাঁচশো টাকা করে টাকা, এই টাকাটা আপনার থেকে যাবে। দেখেন দুনিয়া যখন চলে যাবেন, অচল অচল অচল, আপনি কিছুই করতে পারবেন না। দুনিয়ার ধন সম্পদ সব আপনার থেকে যাবে। দান দান করলে আপনার লাভ, আমার লাভ হবে না। কারণ আপনি কবরে যাবেন, ধন সম্পদ নিয়ে যাবেন না। খালি আপনাকে বিনা তিনটা কাফন, সাদা কাফন আপনাকে মুড়িয়ে দেওয়া হবে। এই তিনটা কাফন ছাড়া আপনার পকেটে কোনো পকেটও থাকবে না, আপনি করে যাবেন। আফসোস, কত টাকা করছেন আল্লাহ জানে, করছেন করেন, আমার আপত্তি নাই। তবে শুনেলেন, টাকা করে যদি আপনি রেখে যান আর মরে যান, আর কবরে যদি আপনি বিপদগ্রস্ত হন, তাহলে আপনাকে কেউ বাঁচাবে না, কেউ আপনাকে রক্ষা করবে না। কারণ নিজেকে নিজে সংশোধন করুন, কেউ কারো আপন নয়। আপনি যার যার জন্য খাচ্ছেন, বিবির জন্য, বিবি আপনার জন্য এক মাস কাঁদবে, তিন মাস কাঁদবে, ছয় মাস কাঁদবে, আস্তে আস্তে আপনাকে ভুলে যাবে। আপনার মেয়ে আস্তে আস্তে ভুলে যাবে, আপনার ভাই আস্তে আস্তে ভুলে যাবে। প্রকৃত যদি আপনাকে বন্ধু হয়, সেই বন্ধুটা হচ্ছে আল্লাহ। ওই আল্লাহ কিন্তু আপনাকে ভুলবে না, কিন্তু আল্লাহর সঙ্গে সেরকম আপনাকে ভালোবাসা, মহব্বত কাজ করে যেতে হবে। তার মধ্যে একটা হচ্ছে দান। কারণ দানটা এমন একটা পাওয়ারফুল, দান করলে কবরের শাস্তি মাফ হয়, কবরের আযাব মাফ হয়ে যায়। দান করলে এটা প্রমাণ যে আপনি আল্লাহকে বলতে পারবেন, যত আমাল ইবাদত আছে আল্লাহ তাআলাকে বলতে পারবেন যে আমি এগুলো করেছি, প্রমাণ। আলমগীর ভাই, তিনি মৃত্যু মা, মৃত্যু মায়ের জন্য পাঁচ হাজার টাকা দিচ্ছেন। আল্লাহুম্মা আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। রব্বুল আলামিন পাঁচ হাজার টাকা মাকে স্মরণ করে। রব্বুল আলামিন মা তার দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ নেক সন্তান মায়ের কথা মনে করেছে। মাবুদ রে আল্লাহ, তুমি সে দানকে কবুল করে নাও, আল্লাহ তুমি সে মাকে ক্ষমা করে দাও। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়া সাব্বিতহু আনতা খায়রুর রাহিমিন। রব্বুল আলামিন এবং ভাইকে তুমি ধৈর্য রাখার তৌফিক দাও। আল্লাহ তুমি ভাইকে সহি সালামতে রাখিও। আল্লাহ মাকে ক্ষমা করে দিয়ে আল্লাহ মায়ের কবরকে প্রশস্ত করে দিও, জান্নাতি বিছানা বিছিয়ে দিও। আমিন সুম্মা আমিন। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। অতি কষ্ট সহ্য করে আদর সোহাগ দিয়ে শিশুকালে সন্তানের লালন করে মায়, সেই মায়েরই কষ্ট কেহ দিও না এই দুনিয়ায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। ভাই আল্লাহ রাস্তে বলেন, হাত তুলেন, পাঁচশো টাকা আর বেশি আবদার করিনি তো, পাঁচশোটা টাকা আমি বিশটা লোকের কাছে আবদার করছি আল্লাহ রাস্তে মায়ের জন্যে, আব্বার জন্যে। দেখেন সামনে রমজান মাস আসছে, এখন থেকে উদ্যোগ নেওয়ার চেষ্টা করেন, পাঁচশোটা টাকা করে দেন। আমি জানি আপনারা অনেক দান দিয়েছেন, আমি বিশটা লোকের কাছে পাঁচশো টাকা করে নিব। একটা পাঁচ হাজার টাকা পেয়েছি, আর একটা যদি জোড়া পাঁচ হাজার টাকা পেতাম তো খুব খুশি হতাম। ভাই কত? দুইশো টাকা, পাঁচশো টাকা হবে না? হ্যাঁ, আল্লাহু আকবার। আমি বিশটা লোকের কাছে পাঁচশো টাকা চেয়েছি, দুশো টাকা তিনশো টাকা দিলে ভাই পাঁচশো টাকা হয়ে যেত জি, আবদারটা পূরণ হতো। কারণ আমি বিশটা লোকের কাছে চেয়েছি, আপনি দুশো একশো দেন, লিখান যে আমি ইনশাল্লাহ দু তিনশো টাকা আবার পরে দিয়ে দিব। পাঁচশো টাকা করে আমি চেয়েছি। মা বোন আপনাদের মধ্যে কেউ বলেন ইনশাআল্লাহ আমি আপনার জন্য দোয়া করব। আর একজন ভাই মাশাআল্লাহ পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ রব্বুল আলামিন। আর একজন ভাই সে পাঁচশো টাকা দিয়েছেন, একজন দুশো টাকা দিয়েছেন। আল্লাহ ভাই ভাই দানকে তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও, যতদিন থাকবে আল্লাহ তুমি তাকে সহি সালামত রাখিও। আমিন সুম্মা আমিন। ও তোমার গুনাহ দিন ফুরাইয়া যাবে, জৈবনে লাগবে ভাটে, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চারিপাশে বসে তারা করিবে ক্রন্দন, সাজাইবে তোমায় মনের মতো, সাজাইবে মনের মতো কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গুনাহ দিন ফুরাইয়া যাবে, হিসাবের দিন ফুরিয়ে যাবে, জৈবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কি ভাই, কি নাম ভাই? আব্দুল বাসির। আব্দুল বাসির ভাই পাঁচশো টাকা দিয়েছেন। হাজি পাঁচশো টাকা কহিন, সে পাঁচশো টাকা নাকি দেনেওয়ালা থাকলে ফের দিয়েন, পাঁচশো টাকা দিয়ে আবার মিটিয়ে লিয়েন না, যদি দেওয়ার মতন উপযোগ থাকে তো দিয়েন। ভাবছি আপনি পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ওনার পাঁচশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ দুজন পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। আল্লাহ যে যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও। আমিন সুম্মা আমিন। মা বোন আপনারা কিছু বলেন আল্লাহর হস্তে। দেখেন স্বামী নাই এমন মা আছেন, স্বামী হারা, আপনি অনাথ অবস্থায় দিন কাটাচ্ছেন, সেই স্বামীকে আপনি স্বামী প্রেমিক এত ভালোবাসার বন্ধন, আপনার সেই স্বামী পৃথিবী ছেড়ে চলে গেছে। আল্লাহর হস্তে সে স্বামীকে স্মরণ করে কেউ আছেন পাঁচশো টাকা দেন অন্তত আল্লাহর হস্তে। আব্বা মারা গিয়েছে, মা মারা গিয়েছে, এইরকম অনেক আছেন যে আপনি মা হারা বাপ হারা আছেন, যে মা আব্বা চলে গেছেন, জি এরকম লোক আল ভাই কোনো বোন আছেন আল্লাহর হস্তে আব্বা মায়ের জন্য দেন, আপনার পানে সে চেয়ে আছে, আপনার দান দেখেন তাদের কবরে কাজে লাগবে। তো আল্লাহর হস্তে আসুন, পাঁচশো টাকা আমি দু তিনটা লোক পেলাম, আর কেউ? মাশাআল্লাহ, আর একজন ভাই দিয়েছেন পাঁচশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। চটচট করে আল্লাহর হস্তে বলেন। আচ্ছা ডাক্তারের গাজাল বলছি, সব জায়গায় ডাক্তারের গাজাল শুনলে হবে। আর আল্লাহ হস্তে ভাই আর কেউ? হুম এই আবার কেমন যুগ আইল রে, ঈমান কে খাই। লিখে দেবো কতটি? বিশ কিলো কি ধান? বিশ কিলো না ধান লিখে দেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আরেকজন দুশো টাকা দিয়েছেন, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও। আমিন সুম্মা আমিন। এই আবার কেমন যুগ আইল রে, ঈমান কে খাইল, এই আবার কেমন যুগ আইল। যুবক যুবতীর মোবাইলে চলছে শুধু হেলো, এই আবার কেমন যুগ আইল রে, ঈমান কে খাইল, এই আবার কেমন যুগ আইল। রং নাম্বারে ফোন করিল, রিসিভ করিল মেয়ে, প্রথম লগ্নে প্রেম কাহিনী উঠালো জমিয়ে, আর দ্বিতীয় লগ্নে প্রেম আগুনে দুজনকে পোড়াইল। এই আবার কেমন যোগ আইল রে, ইমান কে খাইল, এই আবার কেমন যোগ আইল। মেয়ে নিল মোবাইল হাতে, ফেসবুক চালাবে তাই, ওয়েটিং রত বসে আছে প্রেমিকি তাহার। মেয়ে নিল মোবাইল হাতে, হোয়াটসঅ্যাপ চালাবে তাই, ওয়েটিং রত বসে আছে প্রেমিকি তাহার। আর সারা রাত চ্যাটিং করে, ও সারা রাত চ্যাটিং করে সকাল নটায় ঘুম ভাঙিল। এই আবার কেমন কত?
পঁচানব্বই ছশো পঁচানব্বই টাকা।
ছয়শো পঁচানব্বই টাকা। হ্যাঁ, খালা কতটি আছিস গে, এতটি কম কেনে? হ্যাঁ জি, আরে লক্ষ্মী ভান্ডারের পয়সা দেয় না রাখে। সামনে এবার শুনছি পনেরোশো টাকা করে দিবে মেয়েদের, পনেরোশো করে আসছে ইনশাল্লাহ, সামনে হবে হবে। তো অন্তত পাঁচশো টাকা করে মাসে তো হাজার টাকা, একটা অন্তত মাসের পাঁচশো টাকা না হয় মাদ্রাসার মসজিদের জন্য গেল, হবে না আল্লাহর হস্তে? আমি একটা মায়ের পাঁচশো টাকা এখনো পাইনি আল্লাহর হস্তে। আর নেই তো নামটা লিখান, মানে সিমেন্ট গুলো লেখাতে পারেন আল্লাহর হস্তে, যদি ব্যবস্থা করে দেবো আল্লাহর হস্তে। এই আবার কেমন যোগ আইল রে, ইমান কে খাইল। এমন একটা সময় এলো মোবাইলের ঠেলায়, স্বামী ছেড়ে প্রেমিক ধরেছে তিন সন্তানের ওই মা। ছেলের মাও মোবাইলে কইছে আমি বিয়ে করিনি, প্রেমিকের সঙ্গে সম্পর্ক হয়ে গেছে, তিনটা ছেলে চারটা ছেলে, তাও কইছে যে আমার বিয়ে এখনো হয়নি। মোবাইলে মিথ্যা কথা বলছে তো ছেলে থুয়ে পালিয়েছে, মাথায় খারাপ। আর একজন দিয়েছেন পাঁচশো টাকা, তো কয়টা হলো জি ভাই? আল্লাহর রাস্তে। এমন একটা সময় এলো মোবাইলের ঠেলা।
আব্দুর রাকিবের মাতা পাঁচশো।
আব্দুর রাকিবের মৌলানা নাকি বলবি ওই উনি ও মায়ের জন্য দিয়েছেন, ও আর আপনার মা দিল। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। আল্লাহ এই মায়ের দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন মা যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি মায়ের আশাকে পূর্ণ করে দাও। রব্বুল আলামিন কল্যাণ থাকলে দাও, কল্যাণ থেকে তুমি হেফাজত করো। রব্বুল আলামিন যতদিন থাকবে আল্লাহ তুমি মাকে সহি সালামতে রাখিও, যেদিন মারা যাবে আল্লাহ তুমি মায়ের মুখ থেকে কালেমা তাইয়্যিবা পড়া তৌফিক দিও। আমিন সুম্মা আমিন। ডাক্তারের ও বারকাতুল্লাহ নাম নাই তো, ও ডাক্তার উনার আব্বার জন্য দিয়েছে তাই তো, উনার আব্বার জন্য এক হাজার টাকা আর বেনামিতে পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। রব্বুল আলামিন কতটি এক বস্তা সিমেন্ট, মাশাআল্লাহ। লিখে দেন তো এক বস্তা। বাজি কি নাম জি? নাম নাম জানেন তো? লিখে দেন। জুল্লুর রহমান, লিখে দেন জুল্লুর রহমান এক বড় সিমেন্ট। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ আল্লাহ তুমি বাপজি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্য আশা পূর্ণ করে দাও, আমিন সুম্মা আমিন। ভাই সাড়ে বারোটা বেজে গেছে, আমি শেষ যে কটা লোক আছেন শেষে আল্লাহর হস্তে পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা যা আছে আমি শেষে লিব, এটা আমার স্বভাব। মানে শেষে কেন লিব জানেন? এটা মহাব্বতের জন্য, এই জন্য নিব যে যে কটা লোক আমাকে ভালোবাসেন বা ইসলামকে ভালোবাসেন, কোরআনকে মহাব্বত করেন, এই জন্য আপনারা এত রাত ধরে বসে আছেন। তো আমি যেহেতু মুসাফির মানুষ, আপনার সঙ্গে আর কোনোদিন দেখা হবে কিনা জানি না, হয়তো রাস্তাঘাটে কোনোদিন দেখা হলে আপনি বলবেন মৌলানা কেমন আছেন, অমুক জায়গায় এসেছেন, এটাই কিন্তু হয়তো কথা হবে ইনশাআল্লাহ। তবে কথা হচ্ছে ছেলে হিসাবে ভাই যারা বাপজি বসে আছেন, ভাই বসে ভাই, বন্ধু হিসাবে বন্ধু, আমি আবদার করবো আপনাদের কাছে যে পাঁচ টাকা দশ টাকা দেন, যদি বলেন যে নেই বেটা নেই, তাহলে আপনি অন্তত সালাম নিব, যে দিবেন তাও সালাম, না দিবেন তাও সালাম। কারণ হাতে সালাম দিলে আল্লাহ সালামের উপকারিতা জানেন, কেউ যদি এক অপরকে সালাম দেয় তাহলে বেনামি পাঁচশো টাকা, আরেকজন দিয়েছেন একশো টাকা, আরেকজন দিয়েছেন একশো কুড়ি টাকা, লাস্টে ইনশাল্লাহ দশ বিশ পাঁচশো করে আল্লাহ দেন। মা বোন আপনাদেরকে আমরা আবদার রাখবো, আমার খালা আমার বেটা হিসাবে, বোন আছেন ভাই হিসাবে আমি অনুরোধ করব যে আপনারা শেষে একটা চাদর একটা সাইডে দেন। এখানে কোন এরকম ছেলে আছে কোনো ওটা কি এটা কি এটা কি এটা এখানে নিয়ে না যান, শেষ এটা শেষে মা আপনি দিয়েছেন আমি জানি, কিন্তু শেষের আবদার দুই টাকা হলেও চাদরটা তো একটু দিবেন, পাঁচ টাকাটা দিবেন, এটা আমার শেষ আবদার, এইটুকু রাখেন। আর জিয়াউল হক মিস্ত্রি কত? পঞ্চাশ কিলো ধান লিখে দেন, আর দুশো টাকা, আর দোয়া দোয়া করে দেবো, আর পাঁচশো টাকা নাকি সাতশো টাকা, আর একদিন দিচ্ছি একশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্য দিয়েছে পূর্ণ করে দাও। আজ ইনশাআল্লাহ পাঁচশো টাকা আসেন, চটচট করে ভাই আসেন, যারা এখনো আছেন সাইডে বসে আছেন, আল্লাহর রাস্তে নিয়ে আসেন। ভাই আমার শেষ কোনোদিন হয়তো দেখা হবে রাস্তাঘাটে ইনশাআল্লাহ আশা করছি। তবে আপনাকে হাদিসটা বলি, যদি হাতে হাতে সালাম দেন, মুখে হয়তো সালাম, হাতটা বলা হয় মুসাফা, কেউ যদি এই হাতে আরেকজনের হাতে যদি কেউ মুসাফা করে তাহলে আল্লাহ তাআলা তাদের হাতের গুনাহগুলোকে ক্ষমা করে দেয়, হাতের পাপ ক্ষমা করে দেন। দেখেন জীবন এই দিনে কত যে পাপ করেছি, হাতে ছোটখাটো গুনাহ হয়ে গেছে, তো এই হাতের গুনাহ মাফ হবে যদি আপনি মুসাফা করেন। তো আমি ইনশাআল্লাহ মুসাফা করব, যে যার কাছে নাই তাও আমি বলবো যাক নেই তো কি হয়েছে, মুসাফা আপনার সঙ্গে করব। সবাই একটু মুসাফা করবেন ভাই, তাহলে আমারও গুনাহ মাফ হবে, আপনারও গুনাহ মাফ হবে। মানুষ মাত্রই তো পাপী ভুল, তো আমরা একটু মুসাফা করব, মুসাফা করে আমরা দোয়া করে আমরা এখান থেকে বিদায় নিয়ে দিব। কেউ বসবেন না, পাঁচ টাকা থাকলেও মুসাফা করেন, না থাকলেও অন্তত একটু মুসাফা করেন, যাক তাও ভাববো যে আমার কথা রেখেছে, মুসাফাটা করেছি। তো আমি ছোট করে শুনি, এখনি ফাটাফাট চলে এলো না, এখনি গেল ওটা, ও ওটা গেল। মা বোন সবাই দিবেন, ওটা দুই টাকা থাকলেও দিবেন, এটা শেষ চাওয়া আমার, আমি আর আপনার কাছে আবদার রাখবো না। আরেকজন ভাই একশো টাকা দিয়েছেন, আল্লাহুম্মা সাল্লি বারিক আলাইহি। তো শেষ সবাই উঠেন, পাঁচ দশ টাকা করে দেন আল্লাহর হস্তে। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে, উঠেন সবাই ভাই, দেন দু টাকা এক টাকা করে দেন। বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায়। আপনাদের কাছে পাঁচটা টাকাও নেই, দুই টাকাটাও নেই, আর না থাকে তো আপনি সালামটা তো দিয়ে যান, সালামটা দেন যে মনে নেই সালাম দিলাম। সালাম একটা পাওয়াটা একটা বড় ব্যাপার, সালাম দিলে মহবুল হক এক বড় ছিলেন, আপনারা সালাম দিতে এসে ভয় করছেন যে কি করবে, সালাম দেওয়া তো অন্যায় নয়, সালাম দিব এক অপরকে ভালো লাগবে। আপনি সালাম দিয়ে বসে যান না, এতটুকুই আবদার, যা আছে আছে তাও দেন, না আছে তাও দেন। উঠেন সবাই ভাই, একটু সালামটা করেন, আল্লাহর রাস্তায় সালাম করলে তো আপনার কি যাই আসবেন, আর নেকির কাজ। বর্তমানে ফেসবুক হয়েছে কতটি? পঞ্চাশ কিলো কি ধান লিখে দেন, পঞ্চাশ কিলো। বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায়। ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়, মাশাআল্লাহ। উঠেন সবাই আছেন। আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার, বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে, বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে ঝাড়া মেরে বলতো একশো চার। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর। প্যারাসিটামল একটার চারা না, ওষুধ দিয়ে বলতো বেশি খাবা না। প্যারাসিটামল একটার চারা না, ওষুধ দিয়ে বলতো বেশি খাবা না। জ্বর একটু বেশি হলে কট্রিম দিয়ে দিলে, জ্বর একটু বেশি হলে কট্রিম দিয়ে দিলে ভালো হয়ে যেত, এক দুই দিন পর জ্বর ভালো হয়ে যেত, এক দুই দিন পর। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর। হাতুড়ের ডাক্তারদের ছিল হাত যশ, রুগী এলে বলতো আমার পাশে বস। হাতুড়ে ডাক্তারদের ছিল হাত যশ, রুগী এলে বলতো আমার পাশে বস। দেখি তো চোখের পাতা, বলি তো রোগের কথা, উল্টা তো চোখের পাতা, বলি তো রোগের কথা, ফিস দেওয়া লাগতো না, ছিল না চেম্বার তাদের, ফিস দেওয়া লাগতো না, ছিল না চেম্বার। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি কত সাতশো ছত্রিশ টাকা। আগের সেদিন কি ফিরে পাবো আর। বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার, পেটে বাচ্চা এলে চেক আপ বারবার। বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার, পেটে বাচ্চা এলে চেক আপ বারবার। লাগাইয়া সিলাইন বলে ডাক্তার বেলাইন, লাগাইয়া সেলাইন বলে বাচ্চা বেলাইন, এখনই করতে হবে সিজার রুগী, এখনই করতে হবে সিজার। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর। প্যারাসিটামল কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে, এ দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে। কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে, এ দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে। ভেজালের কারবার হতেছে বারবার, বড় লোক হয়ে গেল পাশ করা ডাক্তার, এখন বড় লোক হয়ে গেল পাশ করা ডাক্তার। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর। আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার, বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে ঝাড়া মেরে বলতো একশো চার। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর, আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর। মাশাআল্লাহ, আপনারা যথেষ্ট দান করলেন। যদি এখনো কেউ বাকি থাকেন তো দিয়ে যাবেন আল্লাহর রাস্তায়। আমরা এখানে।